ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় দেশটির সকল নাগরিক ও প্রবাসীদের স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে তাদের ব্যক্তিগত তথ্য হালনাগাদ করার জন্য জরুরিভাবে আহ্বান জানিয়েছে। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। এই উদ্যোগটি ওমানের জাতীয় ডিজিটাল রূপান্তর কৌশলের অংশ হিসেবে নেওয়া হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয় বাড়ানো এবং ইলেকট্রনিক প্রকল্পগুলো সফলভাবে বাস্তবায়নের জন্য এটি অপরিহার্য। এখন থেকে যে কোনো স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে গেলে রোগীদের তাদের সিভিল আইডি নম্বর এবং যোগাযোগের তথ্যসহ অন্যান্য ব্যক্তিগত বিবরণী আপডেট করতে অনুরোধ করা হয়েছে। মন্ত্রণালয়ের মতে, সঠিক ও হালনাগাদ তথ্য ইলেকট্রনিক স্বাস্থ্যসেবাগুলোকে আরও কার্যকরভাবে এবং দ্রুততার সাথে মানুষের কাছে পৌঁছে দিতে সহায়তা করবে। এর ফলে রোগীরা উন্নত ও সমন্বিত চিকিৎসা পাবেন এবং স্বাস্থ্য কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ প্রক্রিয়াটাও সহজ ও মসৃণ হবে। এই পদক্ষেপটি ওমানের সামগ্রিক স্বাস্থ্যসেবা ব্যবস্থার আধুনিকায়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।